আসসালামু আলাইকুম এই মুহূর্তে স্ক্রিনে আপনি যে ভিডিওগুলি দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলি এআই দিয়ে তৈরি করা অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি করা এই ভিডিওগুলি বুঝলা ভাই বয়স হইছে 60 কিন্তু পাখির মতো উঠতেছি এখন শুধু আল্লাহ ভরসা নিচে পড়লে যেন পুকুরে পড়ে যাই পানিতে পড়লে মরমু না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎ অনুযায়ী দাজ্জাল পৃথিবীতে আসার পরে মানুষের ঈমান কতটা দুর্বল হয়ে যাবে তার একটি বাস্তব উদাহরণ হলো এই

আরো বহুগুণে বেড়ে যায় সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলার প্রবণতা আপনাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং তথ্য দিয়ে রাখছি আর সেইটা হলো সাম্প্রতিক এ আই দাবি করছে তারা মৃত মানুষের সাথে জীবিত মানুষকে কথা বলিয়ে দিবে অর্থাৎ যদি কোনো পরিবারের মানুষ মারা গিয়ে থাকে তারা ওই পরিবারের মানুষদেরকে তাদের ওই মৃত মানুষের সাথে কথা বলিয়ে দিবে এবং সেটা ভিডিও কলের মাধ্যমে আপনি বিষয়টা কল্পনা করতে পারেন একটা মানুষ পৃথিবী থেকে চলে গিয়েছে মারা গিয়েছে তার পৃথিবীতে সমস্ত ইতিহাস শেষ হয়ে গিয়েছে ওই মানুষটার তার পরিবারকে কথা বলিয়ে দেওয়া হবে ভিডিও কলের মাধ্যমে আপনার কাছে বিষয়টা হয়তো অবাক লাগতে পারে তবে আমাদের কাছে বিষয়টা মোটেও অবাক করার মতো না কারণ এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এই বিষয়গুলি করা একেবারেই সহজ একটা কাজ কিভাবে সেটা তারা করবে এই ভিডিও কলের মাধ্যমে মৃত মানুষের সাথে জীবিত মানুষদেরকে কিভাবে কথা বলিয়ে দেওয়া হবে তার ছোট্ট একটা নমুনা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি এআইকে যদি আপনি কোনো ছবি দেন এআই ওই ছবি অনুযায়ী ছোট্ট একটা ভিডিও আপনাকে তৈরি করে দিতে পারে যদি আপনি তাকে বলেন ডিসক্রাইব করেন যে ওই ভিডিওতে এই কথাগুলি সে বলবে তাহলে এআই ওই ব্যক্তির মাধ্যমে ওই কথাগুলিও আপনাকে বলাবে অর্থাৎ এটা যদি এখনই হতে পারে তাহলে এক দুই বছর পরে এআই দ্বারা মৃত মানুষের ছবি দিয়ে ভিডিও কল করে আপনাকে সেটা দেখানো হতে পারে এটা অবাক করার মতো কোনো বিষয় হবে না তখন তবে এখানে সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দোশো তিরিশ বছর আগে এ কথা বলে গিয়েছেন দাজ্জাল পৃথিবীতে আসার পর খুব সহজেই দাজ্জাল মানুষের ইমান ছিনিয়ে নিবে সেটা কিভাবে দাজ্জাল মানুষকে বলবে আমি মৃত মানুষকে জীবিত করে দেখাব। ঠিক একই ভাবে এআই বলছে আমরা মৃত মানুষকে জীবিত করে তাদের সাথে তোমাদেরকে ভিডিও কলে কথা বলিয়ে দেব এখন দাজ্জাল আপনি মনে করতে পারেন যে একজন ব্যক্তি আপনার সামনে এসে কথাগুলি বলবে বিষয়টা এরকমটা নাও হতে পারে দাজ্জাল একটা ফেতনার নাম এই ফেতনাটা হয়তো এই এআর মাধ্যমেও হতে পারে যেমনটা এআর মাধ্যমে বিভিন্ন ভিডিও বিভিন্ন ছবি আমাদের সামনে ভিডিও আকারে প্রকাশ করা হচ্ছে আমরা যেমনটা তাদেরকে দেখতে চাচ্ছি তারা ঠিক তেমনটাই বানিয়ে দিচ্ছে এই বিষয়গুলি মোটেও কম গুরুত্বের বিষয় না শেষ জামানায় মানুষের সামনে দাজ্জাল এসে যদি বলে যে আমি তোমার পরিবারের কাউকে জীবিত করে তোমার সামনে নিয়ে আসব তখন আপনি হয়তো অবাক হবেন এটা কিভাবে সম্ভব যেমনটা আপনি এখন অবাক হচ্ছেন এআই যদি আপনাকে বলে যে তোমার পরিবারের মৃত ব্যক্তিকে তোমার সাথে আমরা ভিডিও কলে কথা বলিয়ে দেব তাহলে যেমন আপনি অবাক হবেন হয়তো তখনও আপনি অবাক হবেন কিন্তু এটা বাস্তব এটা সত্য নবী করিম সাল আলী ওসাল্লাম তাদের ব্যাপারে যেমন ভবিষ্যৎবাণী করে গিয়েছেন যেমনটা এর মাধ্যমে বর্তমানে ঘটছে এটার বিশ্লেষকরা মনে করছেন ইসলামী স্কলাররাও মনে করছেন একটা ফেতনার নাম যেই ফেদনা দিয়ে মানুষের ইমান খুব সহজেই গ্রাস করে নেওয়া যায় এখন অনেকেই বলবেন এটা তো একটা টেকনোলজি তাহলে আমাদের করণীয় কি করণীয় একটাই আপনি ইসলামের পথে অবিচল থাকুন এবং করিম সাল আলী সাল্লামের দেখানো পথ অনুসরণ করুন এর পাশাপাশি অবশ্যই আপনি ইসলাম সম্পর্কে বেশি বেশি জ্ঞান অর্জন করেন তাহলেই কেবলমাত্র আপনি এই বিষয়গুলি থেকে এই ফেতনাগুলি থেকে দূরে থাকতে পারবেন আশা করি আমার কথাগুলি বুঝতে যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনার জন্য ভালো হবে আপনার পরিবারের জন্য ভালো হবে ইনশাআল্লাহ আপনার ইমান মজবুত থাকবে শের জামানায় এটাই সব থেকে গুরুত্বপূর্ণ নিজের ইমানকে অবিচল রাখা তাও উপরে এক আল্লাহর উপরে যাতে করে কোনোভাবেই আপনি আল্লাহর একত্রবাদে বিশ্বাস করা বাদে অন্য কোনো কিছুতে বিশ্বাস করে না ফেলেন এজন্যই আমরাও আপনাদেরকে বারবার সতর্ক করি অবশ্যই তাও ব্যাপারে আল্লাহ তালার একত্রবাদের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করা যাবে না আশা করি কথাগুলি বুঝতে পেরেছেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলি বোঝার তৌফিক দান করুন এর পাশাপাশি দুনিয়াতে রাজ্জালের ফেতনা থেকে রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন আমরা তৌফিকি ইল্লা বিল্লা নাসুমিন আল্লাহ ফেথুন করিব ও আখরে দেওয়ানা আনিল আহমদুলিল্লাহ রবিল আলামিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তালা ওবরাকাত